আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার আপডেট নিয়ে। আজকের ভিডিওতে মরিয়ম বোরকার যেই ভেরিয়েন্টটা থাকবে এটা হচ্ছে ব্ল্যাক স্টোনের, এটা মরিয়ম বোরকার ভার্সন টু। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, ব্ল্যাক লাভার যারা রয়েছেন তাদের জন্য পারফেক্ট একটি চয়েস। বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড বোরকা হচ্ছে মরিয়ম বোরকা, যেটা আমরা লাইভ দেখাচ্ছি নিজেদের লোকেশন থেকে। আমরা এইভাবে লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। ভিডিওতে প্রোডাক্টের সম্পর্কে যা বলছি বা যা দেখাচ্ছি আপনিও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এই প্রত্যেকটা মরিয়ম বোরকার মেকিং প্রসেসিং প্রাইস সেম। যেমন এই বড় ঘেরের গ্রাউন্ডে শুধুমাত্র একটি সুইং থাকবে, যেটা শুরু হবে ঘেরের একটি পোর্শনে এবং এই সুইংটাই শেষ হবে ঘেরের অপর পোর্শনে। মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না, কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না। বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা ফ্রন্ট পার্টটা আমার হাতে রয়েছে, ব্যাক প্যানেলটা কিন্তু ব্যাক প্যানেল, এটার মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না। সুইং বলতে শুধু একটি সুইং থাকবে, যেই সুইং এর মধ্যে এটা স্লিপটাকেও আমরা অ্যাটাচ করেছি। এই ব্ল্যাক ভেরিয়েন্টের মধ্যে আমরা ব্ল্যাক স্টোনটা রেখেছি, যেটা হিট প্রেস মেশিনে বসানো। এটাকে যদি আপনি পারচেজ করেন অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোনটাকে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। এটার প্রথম যে কমেন্টটা থাকে এই প্রোডাক্টের ব্যাপারে, প্রথম যে জিজ্ঞাসাটা থাকে সেটা হচ্ছে ভাই এটা এত বড় ঘের কিভাবে ওয়্যার করব বা এটা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে। আপনাদের কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। খুবই বড় ঘের যেহেতু যেহেতু বডি ফ্রি সাইজের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। আপনি যখন এটাকে ওয়্যার করবেন আপনার বডি শেপ অনুযায়ী ফেব্রিক্সটা অ্যাডজাস্ট করবে, যতটুকু ফেব্রিক্স আপনার বডিতে থাকা দরকার ততটুকু থাকবে, বাকি যে ফেব্রিক্স থাকবে, বাকি বাড়তি ফেব্রিক্স বলতে বোঝাচ্ছে স্লিভসের এই পাশের এই ফেব্রিক্স গুলো, এই ফেব্রিক্স গুলো শোল্ডার থেকে ড্রপ হবে এবং এখানে জড়ো হয়ে অটোমেটিক রাফেল পরে থাকবে। এই সেম ঘটনাটা কিন্তু দুইটা পাশেই হবে। এখানেও কিন্তু সেম ভাবে আপনার বডি শেপ অনুযায়ী ফেব্রিক্স থাকবে, বাড়তি ফেব্রিক্সটা ড্রপ শোল্ডার হয়ে এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। দেখতেই পাচ্ছেন রাফেল গুলো একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। স্টোনটা আবারও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে স্টোন রয়েছে, ব্ল্যাক স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো। এটার স্লিভসেও কিন্তু সেম ভাবে স্টোন ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দুইটা বাটন করা রয়েছে, এখানে রাফেল করা থাকবে। চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং comfortable. Size available fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আনুষঙ্গিক পার্ট হিসাবে এটার সাথে যা যা দিচ্ছি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। থাকছে স্কোয়ার শেপের নিকাব, এটা একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নিকাব সেট। দেখতে পাচ্ছেন খুব সহজে লুফের মাধ্যমে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্কোয়ার শেপের থাকবে। এটার পাশাপাশি আমরা দিচ্ছি ফ্রি সাইজের একটি ওড়না, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না। দেখতে পাচ্ছেন ওড়নাটা একদমই ফ্রি সাইজের ওড়না, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন একটি পাশে স্টোনের লেয়ার। দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক স্টোন হিট প্রেস মেশিনেই বসানো। হিজাব নিকাব এবং আমার পেছনে থাকা বড় ঘেরের এই গ্রাউন্ডটা মিলিয়ে সম্পূর্ণ সেটটাই থাকছে অফার আর অফার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকা। রেগুলার প্রাইস ছিল দুই হাজার চারশো টাকা, আমরা দুশো টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটা দিচ্ছি মাত্র দুই হাজার দুইশো টাকা। অফারটা কেউই মিস করবেন না। যারা ব্ল্যাক লাভার রয়েছেন প্রোডাক্টটাকে অর্ডার করে ফেলবেন। আপনি সরাসরি লোকেশনে এসে দেখে শুনে পারচেজ করবেন, অথবা ঘরে বসে থেকেই অফার প্রাইসে প্রোডাক্টটাকে অনলাইন অর্ডার করে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আপনারা যদি অনলাইন অর্ডার করতে চান যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।